মাথা ঢাকা এনে বসতে পারবো।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم. تنزيل من الرحمن الرحيم.
كتاب فصلت آياته قرآنا عربيا لقوم يعلمون بشيرا ونذيرا فأعرض أكثرهم فهم لا يسمعون. وقالوا قلوبنا في أكنة مما تدعونا إليه وفي آذاننا وفي آذاننا وقر ومن بيننا وبينك حجاب فاعمل إننا عاملون. صدق الله العظيم. كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান রব্বুল ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রবের দরবারে কালিমাতুশ শুকর জবানে একবার বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আলোকে কিছু আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনার বিষয়বস্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে কিছু আলোচনা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে, এই পৃথিবীতে তিনি আগমন করেছেন গোটা মানব জাতির রহমত হিসাবে কুল কায়নাতের প্রত্যেকটা প্রাণীর জন্যই রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নবুয়ত লাভ পর্যন্ত ধারাবাহিক মোটামুটিভাবে কিছু আলোচনা দীর্ঘ প্রায় দুই মাসের বেশি হলো আলোচনা চলছে, তৃতীয় মাস চলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দীর্ঘদিন গোপনে দাওয়াত দিয়েছিলেন। তারপরে প্রকাশ্যে যখন দাওয়াতের বিধান আসলো, আল্লাহর পক্ষ থেকে যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার নির্দেশ আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করলেন। তিনি আর কোনো দিকে তাকালেন না। আল্লাহ তাআলাও ইরশাদ করেছেন যে কাফের মুশরিকরা তোমাকে কে কি বলল, কে কি করবে না করবে সেদিকে তোমার কোনো পরোয়া করার, খেয়াল করার কোনো প্রয়োজন নেই, আমি আল্লাহ তাআলাই তোমাকে সহযোগিতা করব। এজন্য দুনিয়ার সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে দাওয়াতের কাজ প্রকাশ্যভাবে আপনি শুরু করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে যখন দাওয়াত দিতে শুরু করলো, তখনই মক্কার মুশরিকদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে আস্তে আস্তে শত্রুতা, বিদ্বেষ আস্তে আস্তে বাড়তে শুরু হলো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরাইশের প্রতিনিধি, কুরাইশের লোক, কুরাইশদের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, দাওয়াত গ্রহণ করে নাই। ফাহুম লা ইয়াসমাউন, তাদেরকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, তারা দাওয়াত তারা যেমন শোনেই নাই, শুনেও না শোনার ভান ধরেছে। আজকেও মানুষকে যখন দ্বীনের দাওয়াত দেওয়া হয়, তারা যেমন শোনেই না, কি বলছে এগুলো যেমন শোনেই না। কোরআনের বাণী শোনালে, হাদিসের বাণী শোনালে, এক শ্রেণীর মানুষ আছে দুনিয়ার লোভ লালসার মোহে পড়ে কোরআনের বাণী হাদিসের বাণী তারা শুনতে চায় না, শোনালেও মনে হয় যেন শুনেই নেই। আল্লাহ বলেন ফাআরাদ আকতারুহুম ফাহুম লা ইয়াসমাউন, অধিকাংশ লোকই দাওয়াত গ্রহণ করে নাই, মুখ ফিরে নিয়েছে, যেন তারা শোনেই নাই। ফাহুম লা ইয়াসমাউন, তারা যেমন শোনেই নাই। وقالوا قلوبنا في أكنة مما تدعونا ইলাইহি। ওয়াকালু, এবং তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুশরিকদের দাওয়াত দিত, মুশরিকদের মাঝে দাওয়াতের কাজে যখন বের হতো, দাওয়াতদেরকে যখন দাওয়াত দিত, মুশরিকরা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা, ওয়াকালু কুলুবুনা, ও মুহাম্মদ, কুলুবুনা, আমাদের অন্তর, ফি আকিন্নাতিন মিম্মা তাদউনা ইলাইহি, তুমি আমাদেরকে যে বিষয়ের দিকে দাওয়াত দেওয়া আহ্বান করো, সেই বিষয়ে আমাদের অন্তর গিলাফ দ্বারা আবৃত করা, পর্দা আবৃত করা। আমাদেরকে তুমি যে দ্বীনের দিকে দাওয়াত দাও, তাওহীদের বাণী শোনাও, সে বিষয়ে সে দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে আমাদের অন্তরের ভিতরে পর্দা ঢেলে দেওয়া আছে, পর্দা দেওয়া আছে। অর্থাৎ তারা দ্বীনকে গ্রহণ করতেছে না, গ্রহণ করবে না। وقالوا قلوبنا في أكنة مما تدعونا إليه وفي آذاننا وفي آذاننا, এবং তারা বলে وفي آذاننا وقر, এবং আমাদের কান কি করা হয়েছে বধির, আমাদের কানে বধিরতা আছে, আমরা যখন শুনি না, শোনালেও শুনতে চায় না। وفي آذاننا وقر ومن بيننا وبينك حجاب, আমার এবং তোমাদের মাঝে এক পর্দা দেওয়া আছে, এক বিশাল পর্দা আমার এবং তোমাদের মাঝে একটা পর্দা দেওয়া আছে, যার কারণে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার দ্বীনকে গ্রহণ করতে পারছি না। মিম্মা তাদউনা ইলাইহি ওয়া ফি আযানিনা ওয়া ومن بيننا وبينك حجاب فاعمل إننا عاملون। ফা'মাল, মুহাম্মদ তুমি তোমার কাজ করো, ইন্নানা আমিলুন, আর আমাদেরকে আমাদের কাজ করতে দাও। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে আয়াতে কারিমা তেলাওয়াত করে উতবা বিন রাবিয়াকে শোনালেন, তো উতবা বিন রাবিয়া দীর্ঘক্ষণ শোনার জমিনে হাত থেকে শুনতেছিলেন, শুনতে শুনতে উতবা বিন রাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াতের সিজদার আয়াত পর্যন্ত বললেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতের সিজদা করলেন, তারপরে উতবা বিন রাবিয়া সে মজলিস থেকে উঠল।
যা বোঝার সে বুঝলো, তার অন্তরে কোরআনুল কারীমের আসর কিছুটা প্রভাব পড়েছে, কিছুটা তাকে প্রভাবিত প্রভাবিত করেছে, যার কারণে সেই মজলিস থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে এসে যখন যায় কাফেলার কাছে, মুশরিকদের দরবারে, মুশরিকরা সবাই একটু আনন্দ বোধ করতেছিল, না আজকে উতবা বিন রাবিয়া মনে হয় আমাদেরকে যেই চেহারা নিয়ে গিয়েছিল সে চেহারা নিয়ে আর আসবে না, এখন ভিন্ন চেহারা আসবে, কোন একটা খুশখবরি, কোন সুসংবাদ হয়তো আমাদেরকে শোনাবে। কিন্তু উতবা বিন রাবিয়া যখন মুশরিকদের মজলিসে যাওয়া হলো, যখন সে গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করা হলো পেছনের কি খবর, কি খবর আমাদেরকে বলো। উতবা বিন রাবিয়া বলে, আমি আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে কোরআন শুনে এসেছি, যে কথা শুনে এসেছি, যে বাণী শুনেছি, এটা দুনিয়ার কোনো মানুষের বাণী নয়। কি স্বীকারোক্তি দিল? এটা দুনিয়ার কোনো মানুষের বানানো বাণী নয়। আমি আজ পর্যন্ত এমন কথা কখনো কোথাও শুনি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা আমাকে শুনিয়েছে। সুতরাং আমার ফয়সালা হলো, আমার মত, আমার রায় হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে তার অবস্থার উপরে ছেড়ে দাও, তাকে তার অবস্থার উপরে ছেড়ে দাও। যদি সে দাওয়াতি কাজে যায় আর কোন আরবি তাকে হত্যা করে ফেলে, তাহলে তো তোমাদের উদ্দেশ্য খালাস হয়ে গেল, তোমরা মুক্তি পেয়ে গেলে, তোমাদের কিছু করা লাগলো না, আমাদের কিছু করা লাগলো না। কোন আরবি তাকে যদি হত্যা করে ফেলে, শেষ করে ফেলে, তাহলে তোমাদের কোনো কিছু করার প্রয়োজন হলো না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সে দাওয়াতি কাজে অগ্রগতি লাভ করে, যদি তার ক্ষমতা, তার প্রচার এই পর্যন্ত পৌঁছায়, সে ক্ষমতাশীল হয়, সবার উপরে সে বিজয়ী হয়ে যায় দাওয়াতি কাজে, তাহলে তো তোমাদেরই বিজয়, এটা তো আমাদের বিজয়, তোমাদের বিজয়ী, তোমাদের নেতৃত্ব চলে আসবে তোমাদের হাতে। সুতরাং তাকে তার অবস্থার উপরে ছেড়ে দাও। কিন্তু মক্কার মুশরিকরা উতবার কথায় সন্তুষ্ট হল না, উতবার কথায় সন্তুষ্ট হল না, বলল বুঝেছি তোমার উপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাদুর প্রভাব পড়েছে। দেখেন কি কথা, তারা কোনো কথাই তারা গ্রহণ করতে রাজি না, একটা কথাই, এটা হলো একটা জাদু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাদু।
দিবালোকের ন্যায় স্পষ্ট কোন মুজিজা প্রকাশ করার পরেও যদি প্রকাশ করতো, দেখাতো, তারপর মক্কার মুশরিকরা বলতো হাযা সিহরুন মুবিন, এটা হলো একটা জাদু, দিন গ্রহণ করবে না, এটাই তাদের কথা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদের কথা অনুযায়ী, দাবি অনুযায়ী চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখায়, কি বলেন, দেখাইছে না? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। এটা সকল মুশরিকদের দিকে ছিল, কিন্তু এক শ্রেণীর মুশরিক দ্বীন গ্রহণ করেছে, তাদের কপালে হেদায়েত ছিল। কিন্তু অধিকাংশ মুশরিকরাই বলল, মুহাম্মদের জাদু ভাবছিলাম দুনিয়াতেই চলে জমিনে, এখন থেকে মুহাম্মদের জাদু আসমানেও চলে। এই কথা বলে মক্কার মুশরিকরা দ্বীন গ্রহণ করা থেকে বিরত থাকলো, দ্বীন গ্রহণ করে নাই, মুখ ফিরিয়ে দিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বাণী শোনালেন, উতবা বিন রাবিয়া যখন তাদেরকে কথা শোনালো, উতবার কথায় তারা সন্তুষ্ট হতে পারলো না, বলল যে তোমার উপরে মুহাম্মদের জাদুর প্রভাব পড়েছে, এখন কি করা যায়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এখন আর একজনকে পাঠাবো না, এখন আমরা মুশরিক যারা আছি, আমরা সংখ্যাগরিষ্ঠ নেতৃস্থানীয় যারা আছি, সকলে মিলে মুহাম্মদকে আমাদের মজলিসে ডেকে আনবো এবং মুহাম্মদের সাথে আমরা সরাসরি কথা বলবো। এই সমস্ত লোভের কথা, দুনিয়ার সমস্ত লোভ দেখানোর কথা আমরা সরাসরি বলবো। এজন্য একদিন মাগরিবের পরে, অর্থাৎ সন্ধ্যার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হলো মজলিসের মধ্যে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, উতবা বিন রাবিয়া যেহেতু আমার কাছে এসেছিল, কোনো সুসংবাদ তাদেরকে দিয়েছে, কোনো কিছু বলেছে, কোনো ভালো কোনো কল্যাণকর কোনো ফলাফল হয়তো পাবো। এজন্য মুহাম্মদ রাসূল আবেগ নিয়ে মক্কার মজলিসে, মুশরিকদের মজলিসে উপস্থিত হলেন। তার জন্য একটা আসন রাখা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আসনে বসলেন। মক্কার মুশরিকরা সকলে মিলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার দুনিয়ার লোভ লালসার কথা অনেক কিছু তাকে বোঝানো হলো, বলা হলো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদেরকে বললেন যে তোমরা আমাকে কি বলছো? আমার উপরে কোরআন নামক এক কিতাব আমার উপরে নাজিল হয়েছে, আল্লাহর পক্ষ থেকে কিতাব নাজিল হয়েছে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন নবী, আমার কাছে একজন বার্তাবাহক আসে। সুতরাং আমাকে যে দাওয়াত দেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন আমার উপরে এসেছে, সেই বাণী আমি প্রচার করবই, এই দাওয়াতের কাজ আমি প্রচার করবই, এই দাওয়াতের কাজ থেকে আমি পিছপা হব না। তোমরা আমাকে কি বলছো? দুনিয়ার কোনো লোভ লালসা আমাকে ঠেকাতে পারবে না, দুনিয়ার কোনো লোভ লালসা আমাকে আটকাতে পারবে না। এখন তোমরা যাই করো, একের পর এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরাস্ত করার জন্য, ধরাশায়ী করার জন্য লোভ দেখাতে শুরু করলো। শেষ পর্যন্ত যখন পারে না, তখন তারা ভিন্ন পথ গ্রহণ করলো। কি, ও মুহাম্মদ, তুমি যে নবী, তাহলে একজন ফেরেশতা আসুন তোমার পক্ষে যেন সাক্ষী দেয়, তোমার পক্ষে যেন একজন শাস্তি দেয়, আসমান থেকে বড় একজন ফেরেশতা আসছে, এসে যেন আমাদের মজলিসে বলে এবং তোমার সাক্ষী দেয় তুমি যে নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে উত্তর দিলেন যে না, আমি কোরআন এবং হাদিসের, কোরআনের দাওয়াত আমি মানুষের মধ্যে প্রচার করব, যে দ্বীনের দাওয়াত দেওয়ার কথা বলা হয়েছে সেই দ্বীনের দাওয়াত প্রচার করব। এই সমস্ত অলৌকিক মুজিজা দেখানোর কাজ আমার না, আল্লাহ তাআলা যদি দেখায় তাহলে দেখাতে পারব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তাদের কথাগুলো।